এমন প্লেয়ার দিয়ে হয়তো সম্ভব হবে না। ম্যাচ শেষে টানা দুই ম্যাচ হারের লজ্জায় দলকে নিয়ে কি বললেন শাকিব খান, বিস্তারিত ভিডিওতে দেখুন। সাকিবের ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে আজকে মাঠে নেমেছে দুর্বল রাজশাহী। প্রথমে ব্যাট করতে নেমে লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিমকে ফিরিয়ে দেন তাসকিন আহমেদ। দলের জন্য লিটন তানজিদ একেবারেই ব্যর্থ। এরপরে অবশ্য এসকানাজি 29 বল থেকে 46 রান করেন। এরপরে সাদাত হোসেন 41 বল থেকে 50 রান করেন। পরে অবশ্য দলের অধিনায়ক তিসারা পেরেরা মার মুখে 9 বল থেকে 21 রান করে ফিরে যান। এরপরে তাসকিন আহমেদ একে একে সবাইকে প্যাভিলিয়নে পাঠান, তবে সর্বশেষ 174 রান করে থেমে যান। জবাবে ব্যাট করতে নেমে মোহাম্মদ হারিস এবং জিশান আলম ব্যর্থ হলে এরপরে এনামুল হক এবং ইয়াসির আলী দুর্দান্ত ছিল, যেখানে ইয়াসির আলী 20 বল থেকে 22 রান করেন, ফিরে যান এবং এনামুল হক দলের জন্য বিশাল সংগ্রহ করেন। পরে অবশ্য রায়ান ব্লার এবং এনামুল হকের দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যতায় ঢাকার বিপক্ষে তুলে নেন বিশাল জয়। তো দর্শক, এবারে বিপিএল আপনি কোন দলকে সাপোর্ট করেন জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। ধন্যবাদ।